সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ রবিবার পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে আমাদের মঙ্গল সমাচার, যোহন রচিত মঙ্গল সমাচার ষোলো অধ্যায় বারো থেকে পনেরো পদ পাঠ করছি রিনা এলিজা রোজারিও। পাঠের শিরোনাম, সেই পরম দীক্ষাদাতা পবিত্র আত্মার কথা। তোমাদের কাছে আমার আরো অনেক কিছুই বলার আছে, কিন্তু ওইসব কথা সহ্য করার শক্তি তোমাদের এখন নেই। তবে তিনি যখন আসবেন, সেই সত্যময় আত্মা যিনি, তখন তিনি তোমাদের পূর্ণ সত্যের পথে নিয়ে যাবেন। তিনি নিজে থেকেই কিছুই বলবেন না, বরং তিনি শুধু তাই বলবেন যা তিনি শুনতে পান, আর ভবিষ্যতে যা যা ঘটবে তাও তিনি তোমাদের জানিয়ে দেবেন। তিনি আমাকে মহিমান্বিত করবেন, কারণ যা আমার নিজেরই কথা তা থেকেই তার বলার কথা তুলে নিয়ে তিনি তোমাদের তা জানিয়ে দেবেন। যা কিছু পিতার সবই আমার, আর সেই জন্যেই তো আমি বলছি, যা আমার নিজেরই কথা তা থেকেই তার বলার কথা তুলে নিয়ে তিনি তোমাদের তা জানিয়ে দেবেন। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।